আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। মানে ভরে বইসা যাইতেছে, এমনি খাটো মানুষ আর খাটো হয়ে যাইতেছে। দশ হাজার তিনশো টাকার না কত টাকার স্বপ্ন থেকে বাজার করে নিয়ে আসে, যেখানে যেখানে দুই হাজার তিন হাজার টাকা বাজার করলে মনে করেন আসো আসো আসো,
আমার কি বাজার করতে আমার দিয়েছে। কই এখানে রাখি, তুমি শপিং গুলো কি কি করছো দেখো।
যেখানে দুই তিন হাজার টাকা বাজার করলে মানুষ মনে করেন যে ভারে আসতে পারে না, সেখানে সে দশ হাজার তিনশো টাকা কিনে নিয়ে আসলো।
বাজার করছে।
হুম, তো সে কি দশ হাজার তিনশো টাকা কি বাজার করলো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখাবো না, নাহলে তো পরে আমাকে মিথ্যা বলবে যে তাবিয়া বাপ্পি মিথ্যা বলছে, তাবিয়ার আব্বু যে দশ হাজার কি বাজার করলো সব দেখায় তারপর তুমি খাও।
হ্যাঁ,
ওকে, আচ্ছা মেয়ে বলছি, কি বললো মা? আচ্ছা না। হুম, আমার তিশা খুব আমার সাথে ইদানিং খুব ইয়ে করতেছে, মানে দুষ্টামি করতেছে। তাবিয়া তুমি নাও, কি বাজার করে আনলা তুমি আর তোমার আম্মু মিলায়া এত টাকার, সেটা দেখাবো না? হ্যাঁ আম্মু এটা দুটো নিয়ে আসো। আল্লাহ ছিঁড়ে যাচ্ছে আম্মু, ওটা পারবে না আম্মু, তুমি জুস নাও, জুস নাও, আবার জুস নাও, আসো।
বাজারে তো মেন মেন টাকা আমার তেলেই গেছে।
তা আমি আসলে বুঝতে পারতেছি না কে তেলে তেলে না ষোলোশো টাকা গেছে, দশ হাজার টাকা নয় আর নয় হাজার টাকা কি করলা? এই যে এই স্বপ্ন তো এইসব সুপার শপে বাজার করলে তোমার হলো বরকত পাওয়া যায় না, খোঁজা পাওয়া যায় না, বুঝছো যে টাকা কই গেল গা।
হ্যাঁ, না দশ হাজার টাকা তো অন্য জায়গায় বাজার করলে বার করে দিত।
দেখতে মাসের বাজার হয়ে যেত। হ্যাঁ এই যে যাও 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 যাও।
এ কি করলাম দশ হাজার টাকা কি করলাম?
তো সেটাই তো মানুষও তো বলবে যে এ কি বাজার করছেন দশ হাজার টাকার, সেটাই দেখাই কি কি বাজার করলাম। ওই দেখো পাউরুটি ওই যে ওটাও আনছে। তো একটু বাজারগুলো আগায়নি, আপনার হলো ওখানে অন্ধকার অন্ধকার, মানে আমরা অনেকদিন পরে না তিশা আসলে ভাবে অবশ্য ভাত খাইতেছি, দুপুরে খাই নাই, দিন ছোট রান্না বান্না করে আসা আপনার হলো যাইতে যাইতে ই হয়ে গেল।
তাই হুম
অনেকদিন পরে এই প্রথম আসা, আমি তো স্বপ্ন থেকে মাঝে মাঝে যাই, কিন্তু তোর সাথে তোর সাথে না তুমি বসো না ভাই, তোর সাথে নিয়ে যাওয়া আমার হয় নাই।
আমি গেছিলাম একবার।
তুমি ওখানে বসে দেখো বাবা কি করে, এখানে বসতে হবে, টুল নিয়ে আসো, টুল নিয়ে এসে এখানে বসো বাবার পাশে বসো।
সাবিয়া
আপনার হলো আমি একটা জিনিসটাকে দেখাই দিই, তুমি এখানে এসে বসো, আমার তাবিয়া আসবে, এই যে এখানে এসে বসো, বাবার এখানে এসে বসে দেখো, পড়ে যাও না, এটা ভয় লাগে, তারপর স্লিপ করে তো নিয়ে আবার পড়ে না যায়। তো আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, পড়ে যাবে মা, যাও। এই হলো লিস্ট, বাজারের লিস্ট, আইটেমগুলোও মিলাইতে হবে। আর এখানে আসেন, একটা জিনিস দেখাই আপনাদেরকে। একদম দেখেন দশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকার বাজার। হ্যাঁ, আপনার ইয়েটে সহ। তো
আসো।
হ্যাঁ থাক, আমি হলো দেখাই।
না না,
যাও তোমার মা ডাকে, মাটাকে ডাকো, শুনে এসো, যাও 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 যাও।
বাচ্চা দেবো, বাচ্চা দেবো মা, আসো বাচ্চা দেবো, চিপস খাও। আমি কিন্তু তাহলে দোকান নিয়ে দেবো না।
ফিক্স জোল, হ্যাঁ ফিক্স জোল আনা হয়েছে। তারপর হলো
রাখো রাখো, এখানে ভাত খেয়ে তারপর
ফিনপিক, এ হারপিক নেয় না, ফিনপিক আনছো, ফিনপিক। তারপর হলো ওজল, হ্যাঁ ওজল।
না পাঁচ।
আচ্ছা, এই গেল হলো ইয়ের আইটেম। তারপর হলো আপনার দেশি পরোটা, মেগা দেশি পরোটা। আমরা কাজির পরোটাটা খাই, কিন্তু এখানে এই কাজিরটা শেষ হয়ে গেছে। স্বপ্নতে এখানে এখন নতুন একটা বিজনেস শুরু করছে, সেটা হলো আপনার ইয়ে ব্যাগ। আগে তো ওরা ব্যাগ দিত, একটু শক্ত ব্যাগ ট্যাগ দিত, এখন ওরা একটা পাতলা ছোট্ট একটা ব্যাগ কয় এগারো টাকা। আমি বললাম না, তুমি এগুলোতে দাও তো। তারপর ও তারপর হলো খাবার আইটেমগুলো আগে দেখাই। তারপর হলো এই যে একটা পরোটা অল টাইমের, এই পরোটাটা পরে নেওয়া হয়েছে, স্বপ্ন থেকে নিয়ে আসছিল এই পরোটাটা, ব্রেড মিল্ক, এটাও অল টাইমেরই মার জন্য। আচ্ছা, তারপরে এই যে ল্যাটিনা আপেল জুস, যেটা বিশেষ করে আমার ভালো লাগে। হুম, আমি আপনাদের সাথে খাবার আইটেমগুলোই বেশি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যেটা এখানকার মানে
এই তো পাখা পড়ছে।
আচ্ছা আসো, ইন্ডিভিজুয়াল যে প্রোডাক্টগুলো আছে সে প্রোডাক্টগুলোর মধ্যে এটার দামই বেশি।
টাকা দাও, টাকা দাও,
এটা নাকি তেইশশো টাকা ছিল, ছাড় দেওয়ার পরে ষোলোশো টাকা। এটা হলো অলিভ অয়েল। আপনাদের ভাবি বলতেছে যে এটা থাক, এটা এটা হলো তোমার জন্য লাগবে।
নাও তারপরে
হ্যাঁ, তারপর অর্গানিক কোকোনাট অয়েল, এটা হলো নারিকেলের তেল, এটা নাকি তিশা অনেক দিন ধরে খুঁজতেছিল। অর্গানিক মানে এটা অয়েল, কোকোনাট অয়েল তুমি খাইতে পারবে, এটা খাওয়ার তেল, এটা হলো খাওয়ার তেল, আমার মাথায় মাখে না কিন্তু।
তেল না এটা। হ্যাঁ,
এটা যাদের আপনার হলো ইয়ে আছে, থাইরয়েড আছে, তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। কাছে আয় বাবু, অত দূর থেকে তো মানুষ বুঝবে না। হ্যাঁ, এটা হলো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, হ্যাঁ কোকোনাট অয়েলটা। তারপর আরেকটা আছে, এটা হলো নিউটেলা। হুম, এটা হলো ব্রেডের সাথে খায়, তাবিয়া খেতে পারবে ব্রেডের সাথে।
হ্যালো
তাবিয়ার হলো এটা হলো মাটি খেলনা, এটা
কোকোনাট অয়েলটা কত টাকা দাম দেখো।
অয়েলটার দাম নিচে হলো তোমার, ও অয়েলটারও তো অনেক দাম, পনেরোশো পঁচিশ টাকা।
তাই তো কইলাম।
এই তাই তো এত টাকা কেন হবে? এটা তেইশশো, ষোলোশো, ডিসকাউন্টের পরে ষোলোশো, এটা পনেরোশো, এখানেই তো তোমার তিন হাজার টাকা হয়ে গেছে। তারপরে এটা হলো বিফ বার্গার পেটি। হ্যাঁ, বার্গারের পেটি, বার্গার খাওয়ার জন্য এই পেটিটা লাগে।
এটা টমেটো সস। এটা হলো আপনার রাঁধুনি সিরকা। সিরকা কিন্তু তিশা, এটা কি সালাদে দেয়?
ওই যে হ্যাঁ ইয়ে দেয়।
এটা অন্যরকম, ছোটবেলায় খাইছিলাম সিরকাটা আমি, আমার মনে আছে কিন্তু অতটা মনে নাই। তারপর হলো বারবিকিউ সস। এই বারবিকিউ সসের দামও তো সাড়ে পাঁচশো টাকা, এই যে এটা নিচ্ছ, এগুলোই দাম নিছে বেশি বারবিকিউ সস।
বাবা, আমার ক্লে মাটির দাম দেখো।
বাবা হ্যাঁ, ওগুলোর দাম একশো টাকা মা। তুমি এটা একটা আনছো, এটা এটা আরেকটা নিয়ে আসতা।
এই নাও, তবে নাও।
তুমি কিছু করো।
কি
এই যে পন্ডস হোয়াইট, এই যে ফেস ওয়াশটা দেখছেন, এটা কিন্তু তিশা ইউজ করে। অনেকে জিজ্ঞাসা করেন ভাবির মেসটা কিভাবে গেছে। আপনাদের ভাবি কিন্তু পন্ডস ডেলি ফেস ওয়াশ, এই সাদা এটা, এই এটা ব্যবহার করে। হ্যাঁ, এটা থাক, এটা লাগবে এখনই। এটা হলো সাদা গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া। যারা হলো আপনার ওই সালাদটা বেশি খায়, হ্যাঁ, এগুলো এগুলো দিলে পারে স্বাদ আসে।
তবে
শাহি বিরিয়ানি, এটা হলো শাহি বিরিয়ানি।
নাও।
তারপর হলো নুডলস, এই যে নুডলসটা অনেক ভারী, অনেক ওয়েট।
লাস্ট তিনবার তো কইছে, দুইবার নিছে মাত্র।
হুম, রাঁধুনি জর্দা মিক্স, হ্যাঁ, এটা জর্দা যে আছে না, আমরা জর্দা যে খাই, সেই জর্দা মিক্স। এটা আমাদের খুব ফেভারিট একটা জিনিস, খিচুড়ি মিক্স। এটা আমরা ঢাকায় থাকতে এটা আমাদের বাসায় থাকতোই। হ্যাঁ, যে কোনো সময় ইমার্জেন্সির সময় খাইতে মন চাইতেছে, এই খিচুড়ি মিক্সটা খুব মজাদার, খাইতে খুব ভালো লাগে। আর এই যে হালিম মিক্সটা আমি আনতে বললাম যে আমার তান কিন্তু মানে বাইরের খাবারটা খুব পছন্দ করে। হ্যাঁ, এবং হলো মানে খুব, আর যে বলে সে বলে যে তানকে বাইরের খাবার খাওয়াবেন না, কারণ ওর ফ্যাটটা বাইরে যেতেছে, হ্যাঁ, পেট বড় হয়ে যেতেছে, সৌন্দর্যতা নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্যের জন্য ভালো না। এটা হলো মেকআপ রিমুভার ওয়াইপস উইপস, হ্যাঁ, আপনার হলো ওয়েট টিস্যু জাতীয়। এটা হচ্ছে শার্ট। এটা কি স্টার মশলা, বা বা জীবন আমি তো স্টার মশলা নাম শুনি নাই, হাইকো স্টার মশলা। আপনার গোলমরিচ, লবঙ্গ, এলাচ, জিরা, রসুন, এগুলো নাম শুনছি মা, এগুলো বসে না মা, ব্যথা বাবা। কিন্তু হাইকো এই এই স্টার মশলা প্রথম নাম শুনলাম, সত্য কথা যেটা আমি জেনে বলি, আপনারা অনেকে শুনছেন কিন্তু আমি প্রথম শুনলাম। এটা হলো তাবিয়ার কটন বার, তাবিয়ার না,
এটা আমার কতমবার নাই, এটা আম্মুর কতমবার।
ও এটা তাবিয়ার, এটা তাবিয়ার আম্মু। তুমি যেন কি নিছো হাতে, দেখি দেখি তাবিয়ার হাতে দুইটা যেন কি, ও এই যে এটা তাবিয়া নিচ্ছে, হ্যাঁ, ডক্টর টিকটক টিকটক না, হুম, এটা তানভের, তোমার না, তোমার তানভের দিবে না।
আসবা।
তো দুটা নিচে কিন্তু এটা তানের জন্য, এটা ওর জন্য। তারপর এই যে আরেকটা তিশার জিনিস, এটা হলো ওয়েট টিস্যুটা। হুম, এটা নাকি ফেস মুছলে নাকি ক্লিন হয় তিশা বলে। সেটা আমি আসলে ইউজ করি না, তিশা ইউজ করে।
আমি করে
বাই ওয়ান গেট ওয়ান, এটা হলো আপনার কি ম্যাকারনি, এর নামটা ভুলে গেলাম। তিশা এটার জন্য নামটা কি
এর নাম হলো দেখি
না, আরে ওই যে নুডলসের সাথে দিয়ে যে খায়,
নুন pasta, কিন্তু লেখা আছে, তুমি লেখা আছে।
pasta, pasta sorry pasta, না লেখা নাই তো ম্যাকারনি, আরে না দেখতেছি না, পাস্তা থাকলে পারে অন্য পাশে থাকতে পারে, সেখানে লেখা নাই। তা তো বাইরের মনে হইতেছে, আরবি লেখা বেশি। Pasta, sorry, buy one get one, pasta নামটা মুখে আসতেছিল না। যে পাস্তা, তুমি না অনেক মশলা দেখলা।
যে মশলা খুঁজলাম আর পাইলাম না।
এটা হলো টিস্যু।
কিছু তো আছে।
আর আরেকটা খুবই মজাদার খাবার, এটা দিয়েও খিচুড়ি রান্না হয়, বিশেষ করে এটা আনছে তিশা খিচুড়ি রান্নানোর জন্য, যেটা হলো আপনার, না বাবা আমি নিব না, আমি নিব না বাবা, না। এটা হলো স্বপ্ন মিক্সড ডাল। এখানে তিন চার রকমের ডাল মিক্সড করা, এটা খাইতে অনেক টেস্ট। এটা হলো খুব মানে চাইনা নুডলস। এটা হলো এই তিশাটা কি অনেক ঝালেরটা, হ্যাঁ
হুম, স্পাইসি
স্পাইসি, যেটা হট কোরিয়ান, হো কোরিয়ান, হ্যাঁ
ও বাবা, এটা না নরম ছিল,
কোরিয়ান হট
হ্যাঁ খাও
নরম।
স্পাইসি।
নুডলস, খুব স্পাইসি নুডলসটা, দাঁতে ব্যথা বাবা। এগুলো তাবিয়া নিছে অরিও বিস্কুট, তারপর পিওর তেহারি মশলা,
তবে আরেক বেলা ভাত আসো।
না,
এই দুইটা জুস হলো ফ্রুটিকা জুস তাবিয়ার,
লাস্ট লাস্ট আসো,
তিনটা আমি জন্য।
আরে লাস্ট মা, লাস্ট। তোমাকে আমি কত কিছু কিনে দিচ্ছি না।
গরুর মাংসের গরুর গরুর মাংসের মশলা, হ্যাঁ রাঁধুনি রেডি মিক্স মেজবানি গরুর মাংসের মশলা।
লাস্ট লাস্ট
এটা আমি নিচ্ছি, এই জিনিসটাই আমি চয়েস করে নিচ্ছি, সেটা হলো রসুনের আচার।
বাইরে
আমার খুব ভালো লাগে রসুনের আচার আর ডাউল দিতে ভাত খেতে, রসুন আচারটা অনেক টেস্টি।
না
হুম।
চিয়া সিড, চিয়া সিড নিছো?
হুম,
চিয়া সিড, হ্যাঁ, এটা হলো তিশা নিছে, তিশার জন্য। এই যে একটা দেখেন গিফট চকলেট বক্স তাবিয়ার
এটা খুব সুন্দর।
নিছে, আমি মানা করি নাই, যা মায়া মন খারাপ করতেছে। এ না, এই যে আরেকটা হলো কিন্ডার জয় নিছে।
এসব চকলেট তো ঘরে ভরা।
তাবিয়ার নিয়ে গেলে কুট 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 করে এক একটা জায়গা থেকে আইনা ভর্তি থাকে, ভর্তি থাকে। তাবিয়া তুমি এই এই ভাতও খাইতেছো, চকলেটও খাইতেছো, সব একসাথে না। আর কি umami, umami spring roll sauce, ও এটাও সস, স্পাইসি নাকি এটা? খুচরা মূল্য দুশো চল্লিশ টাকা। আচ্ছা, এই গেল টোটাল বাজার, বুঝতে পারলেন। টাকার কথা আর বলবো না, আমি একটু মিলাই দেখি আইটেম এখানে কয়টা আছে লিস্টের সাথে, আর আমাদের এখানে আইটেমগুলো ঠিক আছে কিনা। ইনশাল্লাহ সবই ঠিক থাকবে। ওকে, ভালো থাকুন। এই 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 পরেটা যা ফ্রিজে থুই আই, পরেটা ডিপে ডিপে থো,
দাও, খাওয়া দাও।
এই যে পারবে না। তারপরে এই যে সস টস রেখে গেছে, যা
যা
এই যে সস আছে পাখি নে, এই যে সসগুলো নে, এই যে সস।
কোনো কথা শুনে না।
তো দুজনকে কাজে লাগাই দিলাম, একজন সস নেওয়ার জন্য, একজন হলো ইয়ে দিয়ে ফ্রিজে রেখে আসুক। হুম, ওরা বাচ্চারা কথা বললে শোনে। এগুলো সবই আমার ভাইদের মেয়ে, চাচাতো ভাইদের মেয়ে, আমার সন্তানের মতো। হ্যাঁ, বেবিও কথা, বেবি তো আমার সব কথা শোনে, বেবিকে আমি বলতেই পারি না একটা কথা, বেবি সেটা আগে করে ফেলে, কয় আমিও শুনি, বেবি সব শুনে।
আমিও ওকে দেবো।
একটা ভাইয়ার জন্য রেখে দিও বাবা, এটা ভাইয়ার জন্য রেখে দাও। ওকে। আর অনেক দিন পরে যে, হ্যাঁ আছে, সব আছে।
ফেরি আছে না?
অনেক দিন পরে আপনার ওই যে পাটা কোটানোর মানুষ, আমরা একটু পাটা কোটা দেখবো। ওই এগুলো আসলে এখন আর দেখা যায় না ওইভাবে। হুম, মানে নাকি পাটা কুটায়, মানে পাটা ওই যে কাটে দেয়, তাহলে মশলাটা ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবারে, এই যে ব্যালেন্ডারে খা।
তাই না চাচা? চাচার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো ওই চানমারি কাছে।
আচ্ছা মামা, হ্যাঁ হ্যাঁ চানমারি।
এই যে চানমারি চানমারি করে, ওই চানমারি ওই উত্তরে ওই পাড়া।
ও আচ্ছা। তো এই যে এইভাবে হলো ওই হাতুড়িয়া শ্রেণী দিয়ে এভাবে খুঁটে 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 তারপর হলো পাটা খুঁটায়। মানে এটা এরা মানে এরা মানে এনারা অনেক আগেকার আমলের মানুষ। হুম, ওনার বয়স দেখে বোঝা যাচ্ছে মুরব্বীর, দাদাদের বয়সী। তো হয়তো আপনারা অনেকে দেখছেন অনেক আগে, বা যারা কখনো দেখেন নাই তারা দেখে নেন।
দাঁড়াও।